চক পেন্সিলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো ডি ব্লকের ডি ব্লকের অবস্থান্তর মৌল নিয়ে, অবস্থান্তর মৌল নিয়ে, ঠিক আছে? অবস্থান্তর মৌল, ওকে। আচ্ছা, অবস্থান্তর মৌল নিয়ে আমরা কি বলবো? অবস্থান্তর মৌল আসলে কাকে বলে সেটা আমাদের জানা লাগবে, ঠিক আছে? কারা আসলে অবস্থান্তর মৌল, হ্যাঁ? তো এইটা জানার জন্য আমাদের আগে অবস্থান্তর মৌল সংজ্ঞা জানতে হবে। সেটা কি? দেখো, যে সকল ডি ব্লক মৌল মৌলে অন্তত অন্তত একটি সুস্থিত আয়নে ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে, আংশিক পূর্ণ থাকে, তাকে অবস্থান্তর মৌল বলে, অবস্থান্তর মৌল বলে, ঠিক আছে? আচ্ছা, কি বললাম? যে সকল ডি অরবিটালে অন্তত একটি সুস্থিত আয়নে তোমার হচ্ছে কি থাকে, তোমার হচ্ছে ডি অরবিটালটা কি আংশিক পূর্ণ থাকে। আংশিক পূর্ণ বলতে কি বোঝানো হয়েছে? আংশিক পূর্ণ বলতে তোমার বোঝানো হয়েছে ডি ওয়ান টু নাইন এর মধ্যে থাকে, ঠিক আছে? ওয়ান টু নাইন এর মধ্যে থাকে, সেটাই হচ্ছে কি তোমার হচ্ছে অবস্থান্তর মৌল, ওকে? আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা চিনব কারা হচ্ছে অবস্থান্তর মৌল, ঠিক আছে? তোমার একটা কোশ্চেন আসতেই পারে তোমার খ নম্বরে, যে হচ্ছে এফ ই আয়রন, আয়রন অবস্থান্তর মৌল কিনা, আসতেই পারে আয়রন অবস্থান্তর মৌল কিনা, ঠিক আছে? এইটা তোমার কোশ্চেন আসতে পারে। তখন তুমি কিভাবে অ্যান্সার দিবা? দেখো, আমার কি বলছে, অন্তত একটি সুস্থিত আয়ন, অন্তত একটি সুস্থিত আয়ন। এখন কথা হচ্ছে আয়রন সাহেবের, আয়রন সাহেবের কয়টা হচ্ছে আয়ন আছে? দুইটা, এফ ই টু প্লাস এবং কি F E three plus, okay? তাহলে এফ ই টু প্লাস এর যদি তুমি ইলেকট্রন বিন্যাস করো তাহলে কি হবে? আর্গন এবং কি তোমার three d six, three d six. Okay, তাহলে দেখো এবং তোমার হচ্ছে কি এফ ই থ্রি প্লাস এ যদি করো কি হবে argon three d five. Okay, আচ্ছা ইলেকট্রন বিন্যাস তো আমরা সবাই পারি, তাই না? ওকে, তাহলে দেখো এই যে এখানে এখানে যে ডি গুলো আসবে, একটা ডি সিক্স আসছে আর একটা কি ডি ফাইভ আসছে, তারা কি তারা কি আংশিক পূর্ণ ডি ওয়ান টু নাইন এর মধ্যে পড়ছে না? পড়ছে কিনা? তাহলে তোমরা কিভাবে ব্যাখ্যা করতে পারো? প্রথম হচ্ছে তোমরা কি লিখবে, অবস্থান্তর মৌল কাকে বলে সেটা কি লিখবা যে যে সকল ডি ব্লক মৌলে অন্তত একটি সুস্থিত আয়নে তোমার হচ্ছে কি যদি তোমার হচ্ছে ডি অরবিটালটা কি আংশিক পূর্ণ থাকে। আমরা কি দেখতেছি আয়রনের বেলা কি দুইটা দুইটা সুস্থিত অবস্থা আছে তার এফ ই টু প্লাস এবং কি এফ ই থ্রি প্লাস, দুইটাই কি তোমার হচ্ছে সুইয়া তোমার হচ্ছে আংশিক পূর্ণ আছে, দুইটাই কি ডি অরবিটালটা কি আংশিক পূর্ণ আছে, যার জন্য কি এফ ই হচ্ছে কি তোমার হচ্ছে অবস্থান্তর মৌল। ওকে ওকে আচ্ছা এখন দেখো, ওকে এখন যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় কপার অবস্থান্তর মৌল কিনা, কপার অবস্থান্তর মৌল কি, ওকে জিজ্ঞেস করো কপার অবস্থান্তর মৌল কি, তখন তুমি কি বলবা? তখন তুমি বলবা যে হচ্ছে কপারের আয়ন গুলা খোঁজা শুরু করবা। কপারে কয়টা আয়ন হয়? কপারে মূলত আমরা কয়টা জানি? একটা, তাই না? কপার টু প্লাস না, কপার সবসময় কত হয়? কপার হচ্ছে আমরা সবসময় দেখি টু প্লাস, কিন্তু কপারের কি আরো একটা আয়ন আছে, সেটা কি কপার ওয়ান প্লাস, ঠিক আছে, বা কপার প্লাস হ্যাঁ। ওকে আচ্ছা এখন দেখো ওদের ইলেকট্রন বিন্যাস করো, তাহলে কি হবে argon three d ten, okay আর একটি কি হবে argon three d nine. Okay আচ্ছা এখন দেখো আমাকে এখানে কি আমি কি বলবো, কপার কি অবস্থান্তর মৌল? দেখো তো কপার থ্রি ডি টেন এটা কি ডি ওয়ান টু নাইন কে কি ফিল আপ করছে? করে নাই, তাই না? আচ্ছা তারপরে কি থ্রি ডি নাইন এটাও কি ডি ওয়ান টু নাইন কে কি ফিল আপ করছে? তাহলে তোমার কি হচ্ছে, আমরা কি পাইতেছি, আমরা কি বলতে পারবো কপার কি অবস্থান্তর মৌল কি না? তাহলে দেখো আমরা সংজ্ঞায় চলে যাই, সংজ্ঞা আমাকে যা বলবে আমরা তাই করবো। এখানে কি বলা হয়েছে, যে সকল ডি ব্লক মৌলে, ওকে কপার একটা ডি ব্লক, তাই না? আমরা তো জানি ডি ব্লক মৌল কারা, যাদের হচ্ছে শেষ ইলেকট্রনটা কি তাদের যে অরবিট ডি ডি অরবিটালে প্রবেশ করে তারাই হচ্ছে কি ডি ব্লক মৌল। তাহলে ঠিক আছে কপার ডি ব্লক মৌল, ওকে। অন্তত একটি সুস্থিত আয়ন, অন্তত একটি সুস্থিত আয়নে ডি অরবিটাল কি আংশিক পূর্ণ। ওকে দেখো এখানে কপারের আমরা দুইটা আয়ন পাইছি, কপার প্লাস এবং কি কপার টু প্লাস। এখানে তোমার কপার প্লাস হলে তোমার কি হয় থ্রি ডি টেন হয়, তাহলে এটা কি পূর্ণ হয়ে গেছে। কিন্তু তুমি কিন্তু কি কপার টু প্লাস এ থ্রি ডি নাইন পাইছো, এর মানে কি আংশিক পূর্ণ করছো। এখানে কি বলা হয়েছে অন্তত একটি, অন্তত একটি সুস্থিত আয়নে কি অন্তত একটি যে সুস্থিত আয়নে ডি অরবিটাল কি আংশিক পূর্ণ থাকে, তাহলে তোমার হচ্ছে কি সেটা কি অবস্থান্তর মৌল। তাহলে যেহেতু একটা আমরা পেয়েছি, তাই এটা কি অবস্থান্তর মৌল, অবস্থান্তর মৌল, কপার একটি অবস্থান্তর মৌল, কপার অবস্থান। তো এখন আমরা কি দেখবো? এখন আমরা দেখবো জিঙ্ক অবস্থান্তর মৌল কিনা, অবস্থান্তর মৌল কি না। ওকে, আচ্ছা, জিঙ্কের আয়ন কয়টা হয়? জিঙ্কের একটা ion zinc two plus. Okay, zinc two plus. তাহলে দেখো জিঙ্ক কত? তিরিশ নাম্বার মৌল। তাহলে ওই যে দুইটা ইলেকট্রন ছেড়ে দেয় আর্গন এবং হচ্ছে কি থ্রি ডি টেন। ওকে, আচ্ছা, এখানে কি আংশিক পূর্ণতার কোনো জায়গা আছে? নাই। এখানে কি ডি ওয়ান টু নাইন এর মধ্যে কি এটা কি এই যে ইয়াটা এটা কি সে ফিল আপ করে নাই, সুতরাং কি সুতরাং জিঙ্ক হচ্ছে কি অবস্থান্তর মৌল নয়।